এতে অমত করার কোনো সুযোগ নেই যে ইহুদিরা ইঞ্জিনিয়ারিং, সঙ্গীত, জ্ঞান বিজ্ঞান সহ জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে প্রসাধনী, খাদ্য, অস্ত্র, ফ্যাশন, ফিল্ম ইন্ডাস্ট্রি ইত্যাদি সহ পৃথিবীর প্রায় 70 ভাগের কাছাকাছি ব্যবসা প্রতিষ্ঠান এদের দখলে। শুনলে হয়তো অবাক হবেন, ইহুদি শিশুদের বুদ্ধিমত্তা তাদের জন্মের আগেই নির্ধারণ করা হয় বা নিয়ন্ত্রণ করা হয়। অবাক হচ্ছেন তো? তাহলে আসুন আপনার মনের সংশয় দূর করে জেনে নিন কিভাবে এই কাজটি তারা করে। ইহুদি ধর্মগুরুদের প্রত্যেকেই পৃথিবীতে প্রতিষ্ঠিত সকল পবিত্র গ্রন্থ এবং মহামানবের কথা ভালো করে জেনে এরপরে তাদের ধর্মগুরু হিসেবে নিয়োগ পান, যা ভাবতে গেলেই আপনি এবং আমি মাথা ঘুরে পড়ে যেতে পারি। এছাড়া তাদের ধর্মগুরু বিজ্ঞান, অর্থনীতি, রাষ্ট্র সব বিষয়ে জ্ঞান রাখেন, যেন তাদের জাতিকে সঠিক পথ দেখাতে পারেন। আর এই জ্ঞান অর্জন শুধু ধার্মিক কারণেই নয়, এই জ্ঞান থেকে তারা আবিষ্কার করে ফেলেন কিভাবে জন্মের আগে পরিপূর্ণ পরিচর্যা পেলে একজন শিশু মেধাবী হয়ে জন্ম নেবে। ইহুদি মা গর্ভধারণ করার জন্য আগে থেকেই তাকে প্রস্তুত করা হয়। ওজন, বয়স এবং অন্যান্য রোগের পরীক্ষা করে তাকে প্রস্তুত করা হয় গর্ভধারণের জন্য। মাসের একটা নির্দিষ্ট সময় তাকে তার স্বামীর সাথে নবদম্পতির মতো করে 4 থেকে 5 দিন কাটানোর সুযোগ করে দেওয়া হয়। ইহুদি নারীদের মতে এই সময়টা তাদের জীবনের স্বর্গবাসের সমতুল্য। এই সময় নারীরা যাতে হাসি খুশি থাকেন এবং তাদের পছন্দের খাবার পায় সেদিকেও লক্ষ্য করা হয়। তাদের পছন্দের ফুল এবং রং দিয়ে তাদের ঘর সাজানো হয়। ইহুদি নারী গর্ভধারণে সক্ষম হলে প্রথম মাস থেকে নির্বাচিত ডাক্তারদের বিশেষ পরিচর্যায় থাকেন। এই সময় তাকে অঙ্ক করতে দেওয়া হয়। এছাড়া তাকে জ্ঞান বিজ্ঞানের বিষয় ছাড়া অন্য কোনো কিছু টেলিফোন বা কম্পিউটারে দেখতে দেওয়া হয় না। পরীক্ষা করে পরিমাণ মতো খাবার এই সময় পরিবারের লোকজন তাকে খেতে দিয়ে থাকেন। গর্ভধারণের 5 মাস থেকে তাকে ধর্মীয় জ্ঞান অডিওতে শোনানো হয়। ঘুমের সময় স্নায়ু সজীব থাকে এবং মস্তিষ্ক রিল্যাক্সেশনের মিউজিক শোনানো হয়। কোনো প্রকারের মস্তিষ্কে উত্তেজনা সৃষ্টি করে এমন কোনো কথা বা ঘটনা তার সামনে বলা নিষেধ করা হয়। তাকে কোনো প্রকারের সিনেমা বা গান শোনানো হয় না, যা জ্ঞান বিজ্ঞানের সাথে সম্পৃক্ত নয়। 6 মাসের পর থেকে প্রতিদিন একজন নার্স এসে মাকে শিখিয়ে দিতে থাকবে কিভাবে সে বাচ্চাকে বড় করবে, কিভাবে তাকে কোলে নেবে, দুধ খাওয়াবে, পরিষ্কার করবে। বাচ্চার জন্মের পর ইহুদি নারীদের একমাত্র কাজ থাকে নিজেকে পরিষ্কার রাখা, বাচ্চার যত্ন নেওয়া এবং বেশি করে খাবার খাওয়া, যাতে বাচ্চার দুধের কোনো ঘাটতি না হয়। প্রতিদিন ধর্মীয় মিউজিকের মাধ্যমে বাচ্চাকে ঘুম পাড়ানো এবং বাচ্চা যাতে অধিক ঘুমাতে পারে সেদিকে লক্ষ্য রাখা। এসব কিছু ছাড়াও বাচ্চা বড় হলে তাকে হাঁড়ি পাতিল, গাড়ি, বন্দুক দিয়ে খেলতে না দিয়ে প্রকৃতির কাছে নিয়ে যাওয়া হয়। প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, রং করতে, ছবি আঁকতে দেওয়া হয়, মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরিতে উৎসাহ দেওয়া হয়।
লোগো দিয়ে ছবি দেখে বস্তু তৈরি করতে বলা হয়। তাকে 3 বছর থেকেই তার লিঙ্গ সম্বন্ধিত জ্ঞান, পোশাক পরিচ্ছদের জ্ঞান এবং কথা বলার আদব কায়দা শেখানো হয়। খাবার টেবিলের ম্যানারিজম নিজের হাতে তুলে খাবার খাওয়ার সময় থেকে শেখানো হয়। 7 বছর বয়স থেকে তাকে নিজের কাজগুলো বুঝিয়ে দেওয়া হয় আর পড়াশোনার জন্য 10 বছর পর্যন্ত তাকে কোনো প্রকারের চাপ প্রয়োগ না করে নিজের মতো করে জ্ঞান অর্জনের জন্য উৎসাহ দেওয়া হয়। এ সময় কার্টুন না দেখিয়ে তাকে দেখানো হয় জ্ঞান বিজ্ঞানের সকল বিষয়, পড়ানো হয় ভূগোল আর ধর্মীয় সকল গ্রন্থ। এইভাবে ইহুদিরা তাদের বাচ্চাদের যত্ন নেয়। এসব কাজ যে সকল ইহুদি করে ব্যাপারটা এমন নয়, তবে তাদের মধ্যে এসব করার প্রবণতা অনেক বেশি।